বন্ধুরা, আমাদের জীবনে সবার মধ্যেই কিছু না কিছু লক্ষ্য থাকে। আমরা প্রত্যেকেই জীবনের লক্ষ্যে পৌঁছতে পারি না। এই লক্ষ্য খুঁজতে আমাদের জীবনে অনেকটাই সময় পেরিয়ে যায়। এতটা সময় পেরিয়ে যায় যে জীবনে নতুন করে ঘুরে দাঁড়ানোর পথ আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। পরিবারের বোঝা আস্তে আস্তে এতটাই বেড়ে যায় যে আমাদের নিজের জীবনের লক্ষ্য ত্যাগ করে সংসারের ভার বহন করার জন্য কর্মসন্ধানে আমাদের বেরিয়ে পড়তে হয়। আমাদের লক্ষ্য, আমাদের স্বপ্ন হঠাৎ যেন কোথাও হারিয়ে যায়। সব কিছু ভুলে সংসারে পরিজনদের মুখে অভাবের ছায়া দূর করার জন্য আমাদের লক্ষ্যভ্রষ্ট হয়ে কোনো না কোনো কাজে লিপ্ত হয়ে পড়তে হয়। কাজের শেষে বাড়ি ফিরে যখন বিছানায় শুয়ে পড়ি, তখন চোখ বন্ধ করে সেই হারিয়ে যাওয়া স্বপ্নের জগতে ডুবে যায়। আর সকালে সূর্যের কিরণের সাথে সাথে আমাদের ঘুম ভেঙে যায় আর আমাদের স্বপ্নেও ভেঙে চুরমার হয়ে যায়। এইভাবেই আমাদের অনেকেরও জীবন শেষ হয়ে যায়। কখনো কখনো মনে হয় যেন আর হয়তো আমরা কখনোই আমাদের সেই স্বপ্নের জগতে পৌঁছতে পারবো না। এরকম যদি কারো মনে হয় তো টেনশন করো না বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর তোমাদের মনে একটা নতুন উৎসাহ জেগে উঠবে। জীবনে স্বপ্ন পূরণে একটা নতুন রাস্তা খুঁজে পাবে তোমরা। জীবনে ঘুরে দাঁড়ানোর পথ পরিষ্কারভাবে দেখা যাবে। জীবনে বড় কিছু করার জন্য কোনো নির্ধারিত সময় থাকে না, যে সেই নির্ধারিত সময় পেরিয়ে গেলে আর লক্ষ্যে পৌঁছানো যাবে না। বন্ধুরা, স্বপ্ন পূরণ করতে গেলে নিজের উপর দৃঢ় বিশ্বাস জন্মাতে হয়। মনের মধ্যে এই মানসিকতা জন্মাতে হবে যে আমি সকল কাজের পারদর্শী, আমার দ্বারা সব কাজ সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ এখনও পৃথিবীতে নাই, চেষ্টা করলে সব কাজ সম্ভব। তুমি সফলতার দরবারে পৌঁছতে পারবে যদি তুমি চেষ্টা করো। একটা কথা মনে রেখো বন্ধুরা, তুমি মানুষ রূপে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, তখন কোনো না কোনো আশ্চর্য শক্তি তোমার ভিতরে অবশ্যই রয়েছে, যা সবার মধ্যে থাকে না। বন্ধুরা, মানুষ হয়ে জন্মছো তখন তোমার কাজের মাধ্যমে তোমার স্মৃতি ইতিহাসের পাতায় তুলে দাও। তোমার দ্বারা সব কাজ সম্ভব যদি তুমি মনে করো। কঠোর তপস্যার মাধ্যমে সব কাজ সম্ভব। আমাদের তপস্যা অর্থাৎ কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের লক্ষ্যের রাস্তা খুঁজে বের করতে হবে, আর আমাদের সেই রাস্তা দিয়ে হেঁটে লক্ষ্যে পৌঁছতে হবে।
বন্ধু, শেষে একটা কথা বলি, আমাদের প্রকৃত চেষ্টা কখনোই বিফলে যায় না, চেষ্টা করলে অবশ্যই সফলতা পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।